এগুলো কিন্তু আয়ন আকারে আছে। যেমন এখানে আমরা আয়রনটাকে আয়রন থ্রি প্লাস আকারে আছে, এই জটিল আয়নের মধ্যে কপারটি কপার টু প্লাস আকারে আছে এবং এই জটিল আয়নের মধ্যে কোবাল্টটি কোবাল্ট থ্রি প্লাস তারা যুক্ত হচ্ছে। যুক্ত হয়ে কি করবে? যুক্ত হয়ে তারা কিন্তু একটা জটিল কাঠামোর আয়ন তৈরি করবে, তাই না? সে আয়নটা কেমন হবে দেখতে? ঠিক। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। বিজ্ঞান পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দারুণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, তা হলো একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্র তৃতীয় অধ্যায় মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হলো ডিব্লক মৌল, অবস্থান্তর মৌল এবং জটিল যৌগ। তো এই ক্লাসটি করতে গেলে আমাদের যে বিষয় সম্পর্কে জেনে থাকা দরকার তা হলো ডিব্লক মৌল, অবস্থান্তর মৌল, জটিল যৌগ এবং লিগ্যান্ড সম্পর্কে। ওকে, প্রথমে আমরা জানবো ডিব্লক মৌল সম্পর্কে। তো পর্যায় সারণীর হলুদ মার্ক করা যে অংশটি তোমরা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু ডিব্লক মৌল। অর্থাৎ পর্যায় সারণীর গ্রুপ তিন থেকে গ্রুপ বারো পর্যন্ত যে মৌলগুলো রয়েছে তাদেরকে ডিব্লক মৌল বলা হয়। তো এদেরকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে কিন্তু ডিব্লক মৌল বলা হয়। অর্থাৎ আমাদের বিশেষভাবে যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো শেষ ইলেকট্রন কোন অরবিটালে প্রবেশ করছে। যাদের শেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করবে তারা কিন্তু ডিব্লক মৌল, তাই না? তো একটু উদাহরণের মাধ্যমে সেটাকে আমরা একটু ভালোভাবে বুঝে আনার চেষ্টা করি। তো স্ক্যান্ডিনিয়াম টোয়েন্টি ওয়ান এর ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s two, three p six, four s two এবং থ্রি ডি ওয়ান। দেখো এখানে কিন্তু শেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করলো। আবার যদি আমরা আয়রন টোয়েন্টি সিক্স এর ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে দেখতে পাবো one s two, two s two, two p six, three s two, three p six, four s two এবং থ্রি ডি সিক্স। অর্থাৎ এই ক্ষেত্রেও কিন্তু দেখো সেই আয়রনের যে ছাব্বিশতম ইলেকট্রনটা, শেষ ইলেকট্রনটা, সেটা কিন্তু প্রবেশ করেছে ডি অরবিটালে। আবার যদি আমরা জিঙ্ক থার্টি এর ইলেকট্রন বিন্যাস দেখতে চাই তাহলে কি দেখতে পাচ্ছি one s two, two s two, two p six, three s two, three p six, four s two এবং থ্রি ডি টেন। অর্থাৎ জিঙ্কের যে তিরিশতম ইলেকট্রনটা সেটাও কিন্তু তোমার প্রবেশ করেছে কোথায়? ডি অরবিটালে। অর্থাৎ এক্ষেত্রে আমরা তিনটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে যেটা দেখতে পেলাম যে স্ক্যান্ডিনিয়াম, আয়রন এবং জিঙ্কের শেষ ইলেকট্রন প্রবেশ করেছে ডি অরবিটালে, তাই কিন্তু এদেরকে আমরা কি বলতে পারি যে ডি ব্লক মৌল বলতে পারি, কারণ এদের শেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করেছে। ওকে ফাইন, ডি ব্লক মৌল সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো তা হচ্ছে অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল কাদেরকে বলবো আমরা একটু সংজ্ঞাটা দেখে আসি, তারপর এটার আমরা ব্যাখ্যা নিয়ে আলোচনা করবো। যে সকল ডি ব্লক মৌলের অন্তত একটি সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে তাদেরকে অবস্থান্তর মৌল বলা হয়। দেখো আমরা যদি অবস্থান্তর মৌলকে বের করতে চাই তাহলে কিন্তু আমাদের মৌলের ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে, জানতে হবে আয়নের ইলেকট্রন বিন্যাস। কোন মৌলের? ডি ব্লক মৌলের আয়নের ইলেকট্রন বিন্যাস। এটা কিন্তু আমরা সবচেয়ে ভালোভাবে মাথায় নিয়ে নিব যে ডি ব্লক মৌলের আয়নের ইলেকট্রন বিন্যাসের উপরে ভিত্তি করে কিন্তু একটি মৌল অবস্থান্তর নাকি অবস্থান্তর না সেটা আমরা জানতে পারবো। তো আমরা কি বিষয়টি মাথায় রাখবো? আয়নের ইলেকট্রন বিন্যাস হতে হবে এবং ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকতে হবে, অর্থাৎ ডি অরবিটালে এক থেকে নয়ের মধ্যে ইলেকট্রন থাকতে হবে। ডি অরবিটাল ফাঁকা থাকলেও হবে না, ডি অরবিটাল পরিপূর্ণ থাকলেও হবে না আয়নের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে। তো ঠিক আছে, আমরা এখন এটাকে উদাহরণের সহিত বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব।
স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস, স্ক্যান্ডিনিয়ামের একটি মাত্র আয়নই রয়েছে, সেটা হচ্ছে স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস। তো প্রথমে আমরা মৌলের ইলেকট্রন, তো আয়নের ইলেকট্রন বিন্যাসে করার আগে একটা বিষয় সম্পর্কে আমরা জেনে আসি। আয়নের ক্ষেত্রে অর্থাৎ ইলেকট্রন যদি চলে যায়, ত্যাগ করে, তাহলে কিন্তু সবসময় শেষ কক্ষপথ থেকে যায়। তো আমরা দেখো যখন আমরা স্ক্যান্ডিনিয়াম ইলেকট্রন বিন্যাস করলাম তখন আমরা কি দেখলাম, থ্রি পি এর পরে কিন্তু ফোর এস অরবিটাল এসেছিল, তাই না? তারপরে কিন্তু থ্রি ডি এসেছিল, অর্থাৎ থ্রি ডি এর আগে ফোর এস ইলেকট্রন প্রবেশ করেছে, তারপরে থ্রি ডি তে গিয়েছে। বাট ইলেকট্রন যখন চলে যাবে তখন কিন্তু শেষ কক্ষপথ, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু ফোর এস থেকে প্রথমে দুইটা চলে যাবে, তারপরে থ্রি ডি থেকে যাবে, যেহেতু তিনটে ইলেকট্রন চলে যাবে তাই কিন্তু ইলেকট্রন বিন্যাসটা হবে এরকম ফোর এস জিরো এবং থ্রি ডি জিরো। অর্থাৎ স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস এর ক্ষেত্রে আমরা কিন্তু ডি অরবিটালে কোনো ইলেকট্রনই দেখতে পাচ্ছি না। আবার যদি আমরা আয়রন টু এর ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করি, প্রথমে আমরা মৌলের ইলেকট্রন বিন্যাস দেখি। মৌলের ইলেকট্রন বিন্যাসে কি দেখতে পাচ্ছি আমরা, যে প্রথমে ফোর এস এর দুইটা ইলেকট্রন ছিল এবং তারপর থ্রি ডি কিন্তু ছয়টা ইলেকট্রন গিয়েছিল, তাই না? বাট ইলেকট্রন যেহেতু শেষ কক্ষপথ থেকে যাবে, তাই আয়রন টু প্লাস এর ক্ষেত্রে দুটো ইলেকট্রন চলে গেছে, সেই দুটো ইলেকট্রন কই থেকে যাবে, ফোর এস থেকে যাবে, অর্থাৎ ফোর এস জিরো হয়ে গেল। এক্ষেত্রে দেখো থ্রি ডি অরবিটাল কিন্তু ছয়টি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ আংশিকভাবে কিন্তু পূর্ণ রয়েছে। আমরা জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা একটু খেয়াল করবো, জিঙ্কেরও একটি মাত্র আয়ন রয়েছে, সেটা জিঙ্ক টু প্লাস। এটার আগে মৌলের ইলেকট্রন বিন্যাস আমরা দেখি একই রকম ভাবে কি হবে, মৌলের ইলেকট্রন বিন্যাসে ফোর এস টু ছিল এবং তারপর থ্রি ডি টেন ছিল। যেহেতু ইলেকট্রন দুইটা চলে গেছে তাই কি হবে, ফোর এস থেকেই কিন্তু ইলেকট্রনটা চলে যাবে, অর্থাৎ ফোর এস জিরো হলেও থ্রি ডি কিন্তু পরিপূর্ণ অবস্থাতে রয়েছে। তো দেখো এখানে scandium three plus, iron two plus এবং জিঙ্ক টু প্লাস, এই তিনটা আয়নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই আয়রন টু প্লাস, যেটা আয়রন টু প্লাস এর ক্ষেত্রেই কিন্তু তোমার ডি অরবিটালটা আংশিকভাবে পূর্ণ রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে আমরা শুধুমাত্র কিন্তু আয়রন টু প্লাস বা আয়রনকে কিন্তু আমরা অবস্থান্তর মৌল বলতে পারি। স্ক্যান্ডিনিয়াম থ্রি প্লাস এর ক্ষেত্রে ডি অরবিটাল ফাঁকা, আবার জিঙ্ক টু প্লাস এর ক্ষেত্রে ডি অরবিটাল পরিপূর্ণ, তাই স্ক্যান্ডিনিয়াম এবং জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল বলবো না। সুতরাং আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম যে কারা অবস্থান্তর মৌল এবং কারা অবস্থান্তর মৌল না। একটা জিনিস খেয়াল করে দেখো যে অবস্থান্তর মৌল হতে হতে হলে অবশ্যই তাকে কিন্তু ডিব্লক মৌল হতেই হবে, বা ডিব্লক মৌল হলেই কিন্তু তাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারছি না। তাই কিন্তু আমরা নিচের কথাটি বলতেই পারি যে সকল ডিব্লক মৌলই সকল অবস্থান্তর মৌলই ডিব্লক মৌল, কিন্তু সকল ডিব্লক মৌল অবস্থান্তর মৌল নয়। ওকে, তো আমরা অবস্থান্তর মৌল সম্পর্কে ধারণাটা আমাদের ক্লিয়ার হলো, অবস্থান্তর মৌল সম্পর্কে আমরা বুঝে গেলাম। এখন আমরা যে বিষয়টি আলোচনা করবো তাহলে অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য। তো অবস্থান্তর মৌলের সাধারণত পাঁচটি বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? আহ প্রথমত জটিল যৌগ গঠন করে, রঙিন যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে, চুম্বক ধর্ম প্রদর্শন করে এবং প্রভাবক হিসেবে কাজ করে। অর্থাৎ অবস্থান্তর মৌল কিন্তু এই পাঁচটি ধর্ম প্রদর্শন করে, এই পাঁচটি বৈশিষ্ট্য তাদের থাকে। তো আজকের ক্লাসে আমরা যে বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব সেটা হচ্ছে জটিল যৌগ। আজকের ক্লাসে আমরা জটিল যৌগ কি কিভাবে গঠিত হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা জটিল যৌগ সম্পর্কে এখন আজকের ক্লাসটি শুরু করি। ওকে, জটিল যৌগ সম্পর্কে ধারণা নেওয়ার আগে, আলোচনা করার আগে কোনগুলো জটিল যৌগ, কাদেরকে আমরা জটিল যৌগ বলছি সেগুলো সম্পর্কে একটু আমরা ধারণা নিয়ে আসি বা দেখে আসি। যেমন এখানে যে যৌগটি দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড। তারপরে যে যৌগটি দেখতে পাচ্ছ এটাকে বলা হয় যে টেট্রা অ্যামিনো ক্লোরাইড। এরপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বলা হয় পটাশিয়াম পটাশিয়াম কিউপ্রিক সায়ানাইড। এরপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হেক্সা অ্যামিনো কোবাল্ট ক্লোরাইড। এটা হচ্ছে চারটি জটিল যৌগ। এখন এই চারটি জটিল যৌগের মধ্যে কি রয়েছে? চারটি জটিল যৌগের মধ্যে কিন্তু ধনাত্মক বা ঋণাত্মক চার্জযুক্ত পরমাণু গুচ্ছ রয়েছে, তাই না? অর্থাৎ এই যে এই যে পরমাণু গুচ্ছ যাদের ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ যুক্ত, এদেরকে কিন্তু আমরা আয়ন বলতে পারি। কিন্তু কি ধরনের আয়ন বলবো? এরা কি আসলে আমরা মৌলের আয়নের মতো, যেমন aluminium three plus, magnesium two plus, oxygen two minus এবং ক্লোরিন মাইনাস, এগুলো যেমন মৌলের আয়ন বা একক আয়ন বলতে পারি। জটিল যৌগের মধ্যে আমরা যে ধনাত্মক ঋণাত্মক চার্জযুক্ত পরমাণু গুচ্ছ বা আয়ন দেখতে পাচ্ছি, এরা কি এই মৌলের আয়নের মতো? না, এরা কিন্তু মৌলের আয়নের মতো না। তাহলে এরা কি যৌগমূলকের মতো, যেমন সালফেট, হাইড্রোক্সাইড, ফসফিন বা কার্বনেট যে যৌগমূলক আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু আয়ন। বাট এই জটিল যৌগের মধ্যে যে পরমাণু গুচ্ছ রয়েছে বা যে আয়নগুলো রয়েছে তারা কি এই যৌগমূলকের মতো আয়ন? না, এরাও কিন্তু যৌগমূলকের মতো না। তাহলে এরা যদি যৌগমূলকের মতো না হয় তাহলে তারা কেমন? তারা যেহেতু এদের গঠনটা একটু জটিল প্রকৃতির, মৌলিক আয়নের মতো না আবার যৌগমূলকের মতো না, যেহেতু জটিল প্রকৃতির তাই এদেরকে বলতে পারি আমরা জটিল আয়ন। অর্থাৎ জটিল যৌগের মধ্যে কি থাকবে? জটিল আয়ন থাকবে। সুতরাং জটিল যৌগের সংজ্ঞা আমরা অন্যভাবে বলতে পারি যে জটিল আয়ন বিশিষ্ট যৌগ সমূহকেই বলা হবে জটিল যৌগ। অর্থাৎ জটিল যৌগ কারা? যাদের মধ্যে জটিল আয়ন থাকে বা জটিল আয়ন দিয়ে যে যৌগটি গঠিত হয় তাদেরকে বলা হয় কিন্তু জটিল যৌগ। অর্থাৎ দেখো আমরা যদি জটিল আয়ন কিভাবে গঠিত হয় সেটা সম্পর্কে আমরা জানতে পারি, তাহলে জটিল যৌগ কিভাবে গঠিত হবে সেটা সম্পর্কেও আমরা কিন্তু জানতে পারবো। অর্থাৎ জটিল যৌগ সম্পর্কে জানতে হলে জটিল আয়ন সম্পর্কে, জটিল আয়ন কি এবং কিভাবে গঠিত হয় সেটা সম্পর্কে জানতে হবে। তাহলে এখন আমরা যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে জটিল আয়ন কি এবং জটিল আয়ন কিভাবে গঠিত হয়। ওকে, আমরা প্রথমে সংজ্ঞাটা পড়ি, তারপরে আমরা এটা কিভাবে গঠিত হয় সেটা সম্পর্কে আলোচনা করতে পারবো। ওকে, অবস্থানান্তর ধাতুর পরমাণু বা আয়ন এর খালি অরবিটালের সাথে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়যুক্ত অপর কোনো আয়ন বা অণু, যাদেরকে আমরা লিগেন্ড বলছি, সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যে জটিল কাঠামোর আয়ন গঠন করবে তাদের বলা হবে জটিল আয়ন। যেমন দেখো এই হচ্ছে একটি জটিল আয়ন, এই হচ্ছে আরেকটি জটিল আয়ন এবং আমরা এখানে আরো একটি জটিল আয়ন দেখতে পাচ্ছি। এখানে এই যে দেখো আয়রন, কপার এবং কোবাল্ট, এগুলো কিন্তু অবস্থানান্তর মৌল। এগুলো কিভাবে আছে? কোবাল্ট টু প্লাস আকারে রয়েছে। তো এখানে দেখো যে বিষয়টি রয়েছে এখানে, যে আমরা এখানে তিনটি জটিল আয়ন দেখতে পাচ্ছি, যেখানে কেন্দ্রীয় যে মৌলটা সেটা কিন্তু তোমার অবস্থানান্তর আহ ধাতুর আয়ন, এবং এই যে পাশে যেগুলো যুক্ত রয়েছে, যেমন এখানে সায়ানাইড মূলক রয়েছে, এখানে অ্যামোনিয়া অণু রয়েছে, এখানেও অ্যামোনিয়া অণু রয়েছে, প্রত্যেকের সাথে কিন্তু আহ মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে, যাদেরকে আমরা এই যে নিঃসঙ্গ ইলেকট্রন যুক্ত অণু বা আয়ন বলছি, তারা কিন্তু এই নিঃসঙ্গ ইলেকট্রন এর সাহায্যেই ফাঁকা অরবিটালে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে এরকম জটিল কাঠামোর আয়ন গঠন করেছে, যাদেরকে আমরা জটিল আয়ন বলছি। তো জটিল আয়ন কি সেটা আমরা এই স্লাইডে ক্লিয়ার হলাম। এখন আমরা পরবর্তী স্লাইডে দেখব জটিল আয়ন কিভাবে গঠিত হয়। এখন যে বিষয়টি আলোচনা করব তা জটিল আয়ন কিভাবে গঠিত হয়। এখন জটিল আয়ন কিভাবে গঠিত হয় সেটা জানা যায় জানার আগে প্রথমে আমরা একটি অবস্থান্তর মৌল নিয়ে নিই। তো এখানে আয়রন টোয়েন্টি সিক্স এটা একটা অবস্থান্তর মৌল যার ইলেকট্রন বিন্যাস তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু এর আয়ন আমরা জটিল এই অবস্থান্তর মৌলের আয়নটি জটিল আয়ন গঠন করবে, তাই এই আয়নের ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখবো। যেহেতু টু প্লাস অর্থাৎ দুটি ইলেকট্রন ত্যাগ করেছে, অর্থাৎ ফোর এস থেকে দুটি ইলেকট্রন চলে যাবে। ওকে, ফোর এস থেকে দুটি ইলেকট্রন চলে গেল, তাহলে কি থাকলো? ফোর এস জিরো থাকলো। চতুর্থ কক্ষপথে কিন্তু শুধু ফোর এস উপকক্ষপথে নেই, আরো কয়েকটি উপকক্ষপথ রয়েছে। ফোর পি উপকক্ষপথ রয়েছে, ফোর ডি রয়েছে, আবার ফোর এফ উপকক্ষপথ রয়েছে। তো আমাদের এখানে কিন্তু ফোর পি পর্যন্ত লাগবে, তাই আমরা ফোর পিটা এখানে রেখেছি। তো দেখো থ্রি ডি উপকক্ষপথে কিন্তু মোট পাঁচটি অরবিটাল রয়েছে। সেই পাঁচটি অরবিটাল কি কি? D X Y, D Y Z, D Z X, D Z square minus Y square এবং D Z square. Four S উপকক্ষপথে একটি অরবিটাল রয়েছে, এস অরবিটাল, এবং ফোর পি উপকক্ষপথে তিনটি অরবিটাল রয়েছে, পি এক্স, পি ওয়াই এবং পি জেড। তো এখানে ডি অরবিটালে যে ছয়টি ইলেকট্রন রয়েছে, সেই ছয়টি ইলেকট্রন এখন কিভাবে অরবিটাল গুলোকে পূর্ণ করে সেটা এখন আমরা দেখছি যে প্রত্যেকটি অরবিটালে কিন্তু একটা একটা করে ইলেকট্রন প্রবেশ করবে। এইভাবে যখন প্রত্যেকটি অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে ফেললো অযুগ্মভাবে একটি একটি করে, এরপরে যে ছয় নম্বর ইলেকট্রন সেটা কিন্তু আবার ডি এক্স ওয়াই যাবে এবং সেটা কিভাবে থাকবে? বিপরীত স্পিনে থাকবে। এটা কিন্তু হুন্ডের নীতির আলোকে ইলেকট্রন বিন্যাস করতে হয়। তো হুন্ডের নীতির আলোকে যে ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয় সেটা সম্পর্কে আমার একটা দুর্দান্ত ক্লাস রয়েছে, তোমরা আই বাটনে সেই ক্লাসটি দেখে নিবে। তো এখন দেখো যখন এই আয়রন টু প্লাস আয়নের সাথে তোমার সায়ানাইড মূলক লিগ্যান্ড নিঃসঙ্গ ইলেকট্রন জোড়যুক্ত সায়ানাইড মূলক তার সাথে যখন জটিল আয়ন গঠন করার জন্য তার কাছে আসবে, তখন কিন্তু এই যে ডি অরবিটালের এই ইলেকট্রন বিন্যাসটা কিন্তু পূর্ণ বিন্যস্ত হবে। কিভাবে হবে সেটা একটু দেখি। এখানে কি হবে, ডিজেড স্কোয়ার অরবিটাল থেকে ইলেকট্রনটি ডি ওয়াই জেড অরবিটালে যাবে এবং বিপরীত স্পিনে ইলেকট্রনটি অবস্থান করবে। অনুরূপভাবে D X square minus Y square orbital থেকেও একটি ইলেকট্রন ডি জেড এক্স অরবিটালে যাবে এবং বিপরীত স্পিনে অবস্থান করবে। কেন বিপরীত স্পিনে অবস্থান করছে? কারণ আমরা জানি প্রতিটি অরবিটালে দুটা করে ইলেকট্রন থাকে এবং তাদের স্পিন হয় বিপরীতমুখী। এখন দেখো যে এই যে তিনটে অরবিটাল ডি থ্রি ডি এবং ফোর এস এবং ফোর পি যে উপকক্ষপথ সমূহ, তাদের মোট ছয়টি ফাঁকা অরবিটাল রয়েছে। এই ছয়টি ফাঁকা অরবিটালেই কিন্তু তোমার লিগ্যান্ড যুক্ত হয়ে জটিল আয়ন গঠন করবে। এখন ব্যাপার হচ্ছে যে আমরা থ্রি ডি, ফোর এস এবং ফোর পি এই অরবিটাল গুলোই কেন জটিল আয়ন গঠন করার জন্য নির্বাচিত করলাম? কারণ এই অরবিটালগুলোর শক্তি প্রায় কাছাকাছি। তো আমরা অরবিটালগুলোর শক্তি যে কাছাকাছি সেটা একটু দেখে আসার চেষ্টা করি। তো এখানে একটা জিনিস দেখো যে অরবিটালের শক্তি কিভাবে নির্বাচন করতে হয়। অরবিটালের শক্তি কিন্তু নির্বাচন করতে হয় এন প্লাস এল রুলের মাধ্যমে। এন প্লাস এল রুলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি থ্রি অরবিটালের শক্তি three plus two is equal to five, four P অরবিটালের শক্তি four plus one is equal to five এবং ফোর এস অরবিটালের শক্তি four plus zero is equal to four. অর্থাৎ এখানে থ্রি ডি, ফোর এস এবং ফোর পি অরবিটালের শক্তি কিন্তু প্রায় কাছাকাছি। এই কারণে কিন্তু এই তিনটে অরবিটালই তোমার ফাঁকা অরবিটাল গুলোতেই তোমার লিগ্যান্ড মুক্ত জোড় ইলেকট্রনের সাহায্যে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করে জটিল কাঠামো আয়ন গঠন করবে। তো এখন আমরা যে বিষয়টি দেখবো, আমরা এখন সেই লিগ্যান্ড গুলোকে দেখবো যাদের প্রত্যেকের সাথে কিন্তু একটি করে মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। এখানে মোট ছয়টি আমরা লিগ্যান্ড দেখতে পাচ্ছি, এদেরকে বলা হচ্ছে সায়ানাইড মূলক এবং প্রত্যেকের সাথে যে লাল দুটো ফোঁটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু মুক্ত জোড় ইলেকট্রন। এই দুটো মুক্ত জোড় ইলেকট্রনই কিন্তু এই ফাঁকা অরবিটালে সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হবে। কিভাবে যুক্ত হবে এই দেখো, যে এইভাবে আহ প্রতিটা সায়ানাইড তার মুক্তজোড় ইলেকট্রনের সাহায্যে এই ফাঁকা অরবিটাল গুলোতে আহ সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে তারা যুক্ত হচ্ছে। যুক্ত হয়ে কি করবে? যুক্ত হয়ে তারা কিন্তু একটা জটিল কাঠামোর আয়ন তৈরি করবে, তাই না? সেই আয়নটা কেমন হবে দেখতে? ঠিক এরকম হবে। দেখো এই যে মাঝখানে রয়েছে আয়রন টু প্লাস এবং তার চারিদিকে এই যে ছয়টা, এই ছয়টা লিগ্যান্ড, এই যে মুক্ত জোড় ইলেকট্রন তার সাহায্যে কিন্তু তারা সন্নিবেশ বন্ধন গঠন করলো। এখন এটা যেহেতু আয়ন, তার কিন্তু সামগ্রিকভাবে একটা চার্জ থাকতে হবে, সেটা ধনাত্মক বা ঋণাত্মক একটা চার্জ কিন্তু থাকতে হবে। সেই চার্জ কত হবে সেটা আমরা কিভাবে নির্বাচন করব? সেটা হচ্ছে এই ভিতরে যে প্লাস মাইনাস রয়েছে তাদের যোগফল। যেমন আয়রনের টু প্লাস এবং প্রত্যেকটি সায়ানাইডের তোমার মাইনাস ওয়ান, তাই ছয়টা, ছয় কে ছয়, সিক্স মাইনাস, অর্থাৎ two plus minus six equal to minus four, অর্থাৎ এই আয়নটির সামগ্রিক যে চার্জ হবে সেটা কিন্তু ফোর মাইনাস, তাই না? ওকে, সুতরাং আমরা এই যে জটিল আয়ন কিভাবে গঠিত হলো অবস্থান্তর মৌলের সাথে সেটা কিন্তু এখানে আমরা একদম ক্লিয়ার ভাবে বুঝে গেলাম। তার চার্জ কিভাবে নির্ধারণ হয় সেটাও কিন্তু আমরা একদম ক্লিয়ার ভাবে বুঝে গেলাম। তো এখন দেখো আমরা জটিল যৌগটাকে বোঝার জন্য আবার আমরা পূর্বের স্লাইডে চলে যাব। সেখানে কি বলছে? জটিল আয়ন বিশিষ্ট যৌগ সমূহকে বলা হচ্ছে জটিল যৌগ। তো আশা করি আমার এই ক্লাসের মাধ্যমে তোমরা জটিল যৌগ কি, জটিল আয়ন কি, কিভাবে গঠিত হয়, অর্থাৎ জটিল যৌগ কিভাবে গঠিত হয় সেটা সম্পর্কে তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়েছো। যদি তোমরা জটিল যৌগ সম্পর্কে বুঝে থাকো তাহলে আমাকে অবশ্যই তোমরা একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করার মাধ্যমে উৎসাহিত করবে। তো ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। ধন্যবাদ সকলকে।